ইউটিউব শর্টসের ইনকাম কম বলে অনেকেই কিন্তু শর্টস তৈরি করেন না। আচ্ছা চলুন তো আমার মোবাইল ফোনে একটা ক্যালকুলেশন আপনাদেরকে দিচ্ছি। পনেরো ডলার ইন্টু থার্টি কত হলো? চারশো পঞ্চাশ ডলার। তার মানে এটা যদি আমি বাংলা টাকায় হিসেব করি ইন্টু একশো বাইশ টাকা, চুয়ান্ন হাজার নয়শো টাকা এক্স্যাক্টলি। আপনার প্রতি মাসের একটা ইনকাম হতে পারে ইউটিউব শর্টস থেকে এই পরিমাণের, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তবে সেটা কিভাবে এবং ইউটিউব শর্টসে আসলে এক মিলিয়ন ভিউতে কি পরিমাণ টাকা দিবে আপনাকে, সেটাই আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি এবং লাইভ প্রুফ আপনাদেরকে দিতে চলেছি, যার কারণে আপনি যদি এতদিন শর্টসকে ইগনোর করে থাকতেন সেটা এখন থেকে আর করবেন না। So let's get started. তো আমরা চলে যাচ্ছি আমাদের ইউটিউব স্টুডিওতে। ইউটিউব স্টুডিওতে আসার পর আমরা যদি কন্টেন্ট সেকশনে আসি, এখানে কিন্তু দুটি কন্টেন্ট সেকশন রয়েছে, একটা হচ্ছে শর্টস আর একটা হচ্ছে ফুল ভিডিও বা লং ভিডিও, ঠিক আছে? সো লং ভিডিওটা আমাদের আজকের ভিডিওর বিষয়বস্তু না। আপনারা যেহেতু ক্লিক করেছেন শর্টস ভিডিওর লাইভ প্রুফ ইনকাম দেখার জন্য, সেই জন্য আমি আপনাদেরকে শুধুমাত্র সেটাই দেখাবো। তো আমরা যদি এখান থেকে শর্টসে ভিউ অলে আসি, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সকল শর্টসের কিন্তু ভিউজ, তারপরে হচ্ছে অ্যানালাইটিক্স, সব কিছু আমি এখান থেকে চেক করতে পারবো। তো কিছুদিন আগে আমি আমার সাইফুর রহমান আজিম যে ভ্লগস চ্যানেলটা আছে, ঠিক আছে, আপনারা যদি আমার ভ্লগগুলো দেখতে চান তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। এই চ্যানেলে আমি একটা মানে শর্টস আপলোড করেছিলাম, এই যে শর্টসটা ভাইরাল পরোটার, ঠিক আছে। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সেই শর্টসটাতে ইন টোটাল যদি আমি হিসেব করি তাহলে প্রায় one point two million views হয়েছে। এই যে one point two million views হয়েছে এবং এটাতে আমি যদি দেখি পনেরো হাজারের মতো লাইক পড়েছে, that's great. কিন্তু এই যে বারো লক্ষ ভিউজ, এখান থেকে আমি আসলে কি পরিমাণের উপার্জন করেছি সেটা আজকের ভিডিওতে লাইভ প্রুফ দিয়ে আপনাদেরকে আমি একটা ক্যালকুলেশন বোঝাবো, যার কারণে ইউটিউব শর্টস আপনি এখন থেকে আবার নতুন করে তৈরি করার জন্য উদ্বুদ্ধ হবেন। তো আমি যদি সেই ভিডিওটাতে আসি, ইউটিউব স্টুডিওতে চলে এসেছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভাইরাল পরোটা খেতে এলাম মুন্সিগঞ্জের রিকাবি বাজার, ঠিক আছে। তো এখান থেকে আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পর সরাসরি আমরা চলে যাচ্ছি এটার যে ভিউ ভিডিও পারফরমেন্স আছে এখানে, এটা অ্যাকচুয়ালি তেরো লাখ ভিউ হয়েছে এই পর্যন্ত। আপনারা বারো লাখ দেখতে পাচ্ছিলেন সেটা চ্যানেলের পেজ থেকে, বাট স্টুডিওর পেজে আসলে আমরা দেখতে পাচ্ছি তেরো লক্ষ ভিউ হয়েছে। সো তেরো লক্ষ ভিউতে আমি কিন্তু দেখতে পাচ্ছেন যে নয়শো সাতান্ন জন সাবস্ক্রাইবার পেয়েছি এই একটা শর্টস থেকে। That's huge, ঠিক আছে। আপনারা যারা এখনও শর্টস তৈরি করেন না তাদের জন্য এটা অনেক বড় একটা সিগন্যাল, আপনাদের কিন্তু অবশ্যই শর্টস তৈরি করা উচিত, এটা ইগনোর করার কোনো সুযোগ নেই। এখন যদি আমরা ইনকামে আসি, তো ইনকাম দেখানোর আগে আমি আপনাদেরকে এটার যে অডিয়েন্স রিটেনশন এটা আপনাদেরকে দেখাতে চাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ইনকামটা এ পরিমাণ আসার কারণটা কি, ঠিক আছে। সো অডিয়েন্স রিটেনশন আমরা দেখতে পাচ্ছি যে ছাব্বিশ সেকেন্ড ছিল। তো ভিডিও ডিউরেশনটা কত, আমরা যদি এটাকে অন করি, আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওর ডিউরেশন কিন্তু তেত্রিশ সেকেন্ড। তার মানে তেত্রিশ সেকেন্ডকে আমরা যদি একটু ভাগ করি, তেত্রিশ সেকেন্ড মাইনাস টোয়েন্টি ফাইভ, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের মোস্ট অফ, আমরা যদি ধরি যে নব্বই পঁচানব্বই ভাগই কিন্তু দেখা হয়েছে এই ভিডিওটার অডিয়েন্স রিটেনশন থেকে, যার ফলে আমাদের এই ভিডিওটাতে এত ভিউজ এসেছে এবং এত সাবস্ক্রাইবার গেইন হয়েছে। কিন্তু ইনকাম কত হলো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তেরো পয়েন্ট থার্টি নাইন ডলার, এটা মাত্র বলতে পারেন। তবে এখানে একটা হিসাব আছে, সেই হিসাবটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো তেরো পয়েন্ট থার্টি নাইন ইন্টু একশো বাইশ দিয়ে আমরা যদি গুণ করি তাহলে দেখতে পাচ্ছেন ষোলোশো তেত্রিশ টাকা। মোটামুটি আমি সেখানে পরোটা খেতে গিয়ে যা খরচ হয়েছিল তা কিন্তু উঠে গিয়েছে। এখন কথা হলো, আমি আপনাদেরকে ওই যে চুয়ান্ন হাজার টাকার যে ইনকামের একটা স্ট্র্যাটেজি বলেছি, এটা আপনারা কিভাবে করতে পারেন। অনেকেই মনে করেন যে ইউটিউবে শর্টস আপলোড করে কোনো লাভ নেই বা শর্টস আপলোড করে ইনকাম করা যাবে না, তাদের জন্য এটা অনেক বড় একটা সিগন্যাল। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ষোলোশো তেত্রিশ টাকা আমার ওয়ান মিলিয়নের একটা ভিডিওতে, শর্টস ভিডিওতে ইনকাম হয়েছে। তো আমি ধরে নিচ্ছি আপনি যদি ডেডিকেটেডলি নিয়মিত শর্টস তৈরি করেন এবং আপনি প্রতিদিন একটি করে শর্টস আপলোড করেন, একটা পর্যায়ে গিয়ে আপনার প্রতিটা শর্টসে যদি এরকম মিলিয়ন ভিউজ হয়, আপনি দেখবেন এরকম অসংখ্য ক্রিয়েটর আছে যাদের চ্যানেলে কিন্তু প্রত্যেকটা শর্টস ভিডিওতে মিলিয়ন ভিউজ হচ্ছে। আমার পরিচিত এরকম অসংখ্য আছে, অসংখ্য, ঠিক আছে। এবং শর্টসে মিলিয়ন ভিউজ পাওয়া কিন্তু এখন আরও অনেক বেশি ইজি, ঠিক আছে, খুবই সহজ, এটা খুব আহামরি কিছু না। আপনি যদি এঙ্গেজ করে রাখতে পারেন অডিয়েন্সকে জাস্ট তিরিশ সেকেন্ডের একটা ভিডিওতে ছাব্বিশ সেকেন্ড বা পঁচিশ সেকেন্ড পর্যন্ত, বা এক মিনিটের একটা ভিডিওতে হচ্ছে আপনার পঞ্চাশ বা পঁয়তাল্লিশ সেকেন্ড পর্যন্ত, তাহলেই কিন্তু কেল্লা ফতে আপনার ইনকাম হয়ে যাবে। সো এই যে ষোলোশো তেত্রিশ, এটা যদি আমার প্রতিদিন একটা ভিডিও ভাইরাল হয় এবং মাসে আমি যদি তিরিশটা ভিডিওর হিসেব করি, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন উনপঞ্চাশ হাজার সাত টাকা, ঠিক আছে, তার মানে প্রায় পঞ্চাশ হাজার টাকা। এখন এটাকে যদি আমি দুই দিয়ে ভাগ করি, তার মানে আপনি যদি প্রতিদিন একটা করে শর্টস আপলোড না করে দুইটা করে শর্টস আপলোড করেন, তাহলে এটাকে জাস্ট দুই দিয়ে আমি গুণ করলে দেখতে পাচ্ছেন আটানব্বই হাজার টাকা। তার মানে আপনি এক লক্ষ টাকা আয় করতে পারেন প্রতি মাসে যদি আপনি ভালো ডেডিকেটেড ফুল শর্টস তৈরি করতে পারেন আপনার ইউটিউব চ্যানেল থেকে। তার মানে এটা আপনাকে এটাই সাইন দিচ্ছে, এটাই অ্যালার্ট করছে যে ইউটিউব চ্যানেলে আপনি শুধুমাত্র যে লং কন্টেন্ট বানাবেন বেশি রেভিনিউ জেনারেট করার জন্য একটা দুইটা ভিডিও থেকে, সেটার পাশাপাশি আপনাকে কিন্তু ডেফিনেটলি শর্টস তৈরি করা উচিত যদি আপনি চান যে দুইটা প্ল্যাটফর্মের দুইটা ধরনের বা দুই মানে ক্যাটাগরির অডিয়েন্সের কাছ থেকেই উপার্জন করতে, সাবস্ক্রাইবার পেতে। এখন দেখুন এই যে নয়শো সাতান্ন জন যে সাবস্ক্রাইবার আমাকে সাবস্ক্রাইব করেছে এই শর্টস থেকে, তারা কিন্তু আমার পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন পাবে বা পরবর্তী যেই শর্টসগুলো আছে সেগুলো কিন্তু তারা দেখবে, যার কারণে আমার অডিয়েন্স কিন্তু বাড়লো এবং পরবর্তী কন্টেন্টের ভিউজও বাড়লো। সো আশা করছি আপনারা এখন থেকে আর শর্টসকে ছোট করে দেখবেন না এবং শর্টস থেকে আসলে কী পরিমাণ ইনকাম হয়েছে সেটা আপনারা বুঝতে পেরেছেন। সো আমি অ্যাভারেজ যদি ধরি যে আপনার থার্টিন পয়েন্ট থার্টি নাইন ডিভাইডেড আমরা যদি ধরে নিচ্ছি যে থার্টিন, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এক লাখ ভিউতে এক ডলার দিয়েছে, ঠিক আছে? সো এক লাখ ভিউতে যদি এক ডলার দেয়, এটা কিন্তু অনেক কম, তুলনামূলক খুবই কম। কিন্তু আপনি যদি নিয়মিত ডেডিকেটেডলি কন্টেন্ট তৈরি করে যান, আমি এমন অনেক ক্রিয়েটর দেখেছি যারা হচ্ছে প্রতিদিন পাঁচটা ছয়টা করে শর্টস আপলোড করছে, আমি ধরে নিচ্ছি ছয়টা করে, ঠিক আছে? এখন প্রত্যেকটা শর্টসই তাদের তিন লাখ চার লাখ পাঁচ লাখ করে ভিউজ, অনেকের এক মিলিয়ন করেও হয়। সো আমি ধরে নিচ্ছি যে আপনি পাঁচটা শর্টস আপলোড করছেন, ঠিক আছে, প্রতিদিন, এবং প্রত্যেকটাতে আপনার হচ্ছে দুই লাখ করে ভিউ। তো আমরা যদি এটাকে দুই দিয়ে গুণ দিই তাহলে দুই ডলার একটা ভিডিওতে, ইন্টু পাঁচ তাহলে দশ ডলার। তো দশ ডলার যদি হয়, আমি যদি ইন্টু থার্টি করি তাহলে দেখতে পাচ্ছেন তিনশো নয় ডলার ইন্টু একশো বাইশ, তার মানে আপনার সাতত্রিশ হাজার টাকা এমনিতেই ইনকাম হয়ে যাবে যদি আপনি রেগুলার কন্টেন্ট আপলোড করেন। সো এখান থেকে আয় করার এবং অডিয়েন্স গ্র্যাব করার অনেক সুযোগ রয়েছে। এই সুযোগ হাতছাড়া না করাটাই আপনার জন্য শ্রেয় যদি আপনি ইউটিউব কন্টেন্ট ক্রিয়েশনে সিরিয়াস হয়ে থাকেন। লং কন্টেন্টের পাশাপাশি শর্টস কন্টেন্টও আপলোড করতে পারেন। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে ইউটিউবে আসলে শর্টস থেকে কী পরিমাণের ইনকাম, কী পরিমাণের ভিউজে আসতে পারে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সেই সাথে আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।